Hello students, welcome to my Bengali study channel. Bengali study চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। প্রিয় 2026 সালের উচ্চ মাধ্যমিক ফোর্থ সেমিস্টার শিক্ষার্থী বন্ধুরা, আজকের অনলাইন ক্লাসে আমি তোমাদের জন্য বাংলা বিষয়ের যে হলুদ পোড়া গল্প রয়েছে, সেই হলুদ পোড়া গল্প থেকে গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট 5 মার্কের প্রশ্ন তোমাদের আমি শেয়ার করব। এই 5 মার্কের যে দুটি গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের আমি আজকে শেয়ার করছি, এই প্রশ্ন দুটি তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং ইম্পর্টেন্ট প্রশ্ন। পশ্চিমবঙ্গের বিভিন্ন স্কুলের পরীক্ষায় তোমাদের এই প্রশ্নগুলি এসে থাকে। তাই তোমাদের আমি শুধুমাত্র যে বাংলা বিষয়ের সাজেশান এবং প্রশ্ন উত্তর আপলোড করে থাকি তা নয়, এর পাশাপাশি তোমাদের যে রাষ্ট্রবিজ্ঞান বিষয় রয়েছে সেই বিষয়েরও সমস্ত সিলেবাস ভিত্তিক প্রশ্ন আমি আপলোড করে থাকি। যদি তোমরা দেখে না থাকো তাহলে আমার চ্যানেলে গিয়ে যে প্লেলিস্ট রয়েছে সেখান থেকে দেখতে পারো, কিংবা আমার ডেসক্রিপশন বক্সে সেই ভিডিওর লিঙ্ক আমার দেওয়া থাকে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। এবং যারা আর্থিকভাবে দুর্বল, যারা পিছিয়ে পড়া স্টুডেন্ট, যারা টিউশন পড়তে পারো না, সেই সমস্ত দুস্থ এবং গরিব ঘরের মেধাবী ছাত্রছাত্রীরাও যদি শুধুমাত্র আমার এই চ্যানেলের ভিডিওগুলি দেখে খাতায় টুকে ভালো করে স্টাডি নিয়ে পড়াশোনা করো, আমি আশা করি তোমরা অন্যের চাইতে হলেও এক ধাপ এগিয়ে থাকবে। কারণ আমি সিলেবাস ভিত্তিক প্রত্যেকটি টপিক ওয়াইজ ক্লাস তোমাদের প্রোভাইড করে থাকি। তাই তোমরা অবশ্যই কন্টিনিউ চ্যানেলটি ফলো রাখো, দেখবে তোমরা অনেক উপকৃত হবে। তাই আলোচনা শুরু করার পূর্বেই তোমরা যারা নতুন আমার এই চ্যানেলে ভিডিও দেখছো, তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকন বেলটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দেবে, যাতে করে আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাই আলোচনা দীর্ঘায়িত না করে চলো আমরা ফিরে যাই আজকের মূল আলোচনায়। তো আজ আমি তোমাদের সামনে হলুদ পোড়া গল্প থেকে যে প্রথম 5 মার্কের একটি প্রশ্ন শেয়ার করছি, সেই প্রশ্নটি তোমরা একবার দেখে নাও। প্রশ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। 1 নম্বর প্রশ্ন, হলুদ পোড়া গল্প অবলম্বনে ধীরেন চরিত্রটি বিশ্লেষণ করো। 5 মার্কের জন্য তোমাদের খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এমনকি আমার সাজেশনে এই প্রশ্নটি দেওয়া রয়েছে। তো উত্তরটি তোমরা দেখে নাও। বাংলা সাহিত্যের বিশিষ্ট লেখক মানিক বন্দ্যোপাধ্যায় রচিত 10টি ছোট গল্পের সংকলন হলুদ পোড়া গল্প গ্রন্থের অন্তর্ভুক্ত হলুদ পোড়া নামক প্রথম গল্পের অন্যতম একটি পুরুষ চরিত্র হল ধীরেন।
গল্প ঘটনা বিশ্লেষণে আমরা তার চরিত্রের যে সকল বৈশিষ্ট্যাবলীর পরিচয় লাভ করি তা ক্রমান্বয়ে আলোচিত হলো। প্রথমে তোমরা পয়েন্ট করবে সমাজ সংস্কারী। ধীরেন নানা সামাজিক অসঙ্গতিকে দূর করবার অভিপ্রায়ে 7 জন ছেলেকে নিয়ে এক তরুণ সমিতি গড়ে তুলেছিল। এমনকি নিজের টাকা দিয়ে সে শিক্ষার প্রসারে এক লাইব্রেরিও গড়ে তোলে। তার উদ্যোগে লাইব্রেরির বই সংখ্যা 47 থেকে 300-তে পৌঁছে গিয়েছে। সে সমিতির নিয়মিত সিটিং সমাবেশের মধ্য দিয়েই সমস্ত কর্মকাণ্ডকে সচল রেখেছে। এবারে তুমি পয়েন্ট করবে তোমরা যুক্তিবাদী। ফিজিক্স অনার্স নিয়ে বিএসসি পাশ করেও যুক্তিবাদী মনোভাবের অধিকারী ধীরেন গ্রামের বিদ্যালয়ে ভূগোল বিষয়ে পাঠদান করে চলেছে। ডাক্তারি পাশ করলে নানা পারলেও ডাক্তারি মতে চিকিৎসা করানোর পক্ষেই তার যুক্তিবাদী মন সায় দিয়েছে। সে অকপটে বলতে পেরেছে, শাহপুকুরের কৈলাস ডাক্তারকে একবার ডাকা দরকার, আমি চিকিৎসা করতে পারি, তবে কি জানেন আমি তো পাশ করা ডাক্তার নয়। এমনকি শুভ্রার মৃত্যুর বিষয়ে কোনো জল্পনাকেই তার যুক্তিবাদী মন গ্রহণ করতে চায়নি। এবারে তোমরা পয়েন্ট করবে কর্তব্যবোধ। সন্তান সম্ভবী শুভ্রা বাপের বাড়িতে আলসে দাদা ধীরেন তার রক্ষণাবেক্ষণের যাবতীয় দায় দায়িত্ব পালন করেছে। বাড়ির পেছনের ডোবাতে শুভ্রার যাতায়াতের সুবিধার্থে তালগাছের টুকরো বসিয়ে দিতেও আমরা ধীরেনকে প্রত্যহ করি। এবারে তোমরা পয়েন্ট করবে জনসেবা। গ্রামের দরিদ্র মানুষের অল্প বিস্তর শারীরিক সমস্যায় আমরা ধীরেনকে বিনামূল্যে ওষুধ বিতরণ করতে দেখি, যা তার জনসেবামূলক চারিত্রিক বৈশিষ্ট্যকে বিনামূল্য তুলে ধরে। 2 বছরের চার ছেলের জন্মে পরিবারের ভরণ পোষণের দায়ভার বৃদ্ধি পেলেও সে 4 আনা 8 আনা ফি নিয়ে এখনও ডাক্তারি করে, ওষুধ প্রদান করে। পরের 2 নম্বর প্রশ্নটি আলোচনা করার পূর্বেই তোমরা যারা নতুন আমার এই চ্যানেলে ভিডিও দেখছো তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং শেয়ার করবে। কারণ আমার এই চ্যানেলটি যেহেতু নতুন, সেহেতু আমার এই চ্যানেলটি যাতে ভবিষ্যতে অনেক দূর প্রসারিত হয়, অগ্রসর হয় এবং চ্যানেলটির গ্রোথ হয় এবং চ্যানেলটি যাতে কন্টিনিউ তোমাদের সাপোর্ট সহযোগিতা করতে পারে, সেই জন্য তোমাদের সাপোর্ট এবং সহযোগিতা আমি একান্তভাবেই কামনা করি। তাই আলোচনা দীর্ঘায়িত না করে চলো আমরা ফিরে যাই আজকের মূল আলোচনায়।
এবারে তোমাদের সামনে আমি 2 নাম্বার যে প্রশ্নটি রেখেছি সেটি হলো, দাওয়াটি যেন স্টেজ কোনো দাওয়া, সেখানে কোন ম্যাজিক আমদানি করা হয়েছিল? 2 + 3 = 5। উত্তরটি তোমরা দেখে নাও। প্রথমে তোমরা পয়েন্ট করবে উৎস। বাংলা সাহিত্যের বিশিষ্ট লেখক মানিক বন্দ্যোপাধ্যায় রচিত 10টি ছোট গল্পের সংকলন হলুদ পোড়া গল্পগ্রন্থের প্রথম গল্প হলুদ পোড়া আমাদের পাঠ্যরূপে গৃহীত হয়েছে। দাওয়ার পরিচয় পয়েন্ট করবে। দাওয়া শব্দটি সাঁওতালি শব্দ থেকে এসেছে, যার অর্থ রোয়াক বা বারান্দা। নবীনের স্ত্রী দামিনী খাপছাড়া অসুখে আক্রান্ত হলে কুঞ্জ গুণিন তাদের বাড়িতে আসে। সে উপস্থিত মানুষদের ভয় দেখিয়ে জানায়, ভর সাজে ভর করেছেন, সহজে ছাড়বেন না। এরপর কুঞ্জ গুণিন ঘরের দাওয়া থেকে সকলকে উঠোনে নামিয়ে দিয়ে নবীনের ঘরের সেই দাওয়াকে স্টেজ হিসেবে ব্যবহার করে। এবারে তোমরা পয়েন্ট করবে ম্যাজিকের বর্ণনা। দাওয়ার খুঁটির সঙ্গে প্রথমেই নবীনের স্ত্রী দামিনীর চুল শক্ত করে বেঁধে দেওয়া হয়। এর ফলে দামিনী বসতে বা পালিয়ে যেতে সমর্থ থাকে না। মঞ্চ ও কুশীলব তৈরি হওয়ার পর কুঞ্জগুণিন শুরু করে তার আসল ম্যাজিক। কুঞ্জগুণিন শুরু করে তার আসল ম্যাজিক। সে কখনো সামনে এগিয়ে আবার কখনো পিছু হটতে দুর্বোধ্য সব মন্ত্র উচ্চারণ করতে মালসার আগুনে শিকড় পোড়ার গন্ধে চারিদিকে ভরে যায়। দামিনীর ঢুলু ঢুলু চোখের চাহনি হঠাৎ বিস্ফোরিত হয়ে ওঠে। আর ঘরের দাওয়ার স্টেজে এসব কুঞ্জগুণিন শুরু করে জীবনের শেষ সীমানার ওপারের ম্যাজিক। এই ম্যাজিক এমন ঘরোয়া ও বাস্তবভাবে উপস্থিত করা হয় যে প্রত্যেকেই ভয় ভুলে তীব্র উত্তেজনা ও কৌতূহলের মধ্য দিয়ে তা উপভোগ করতে থাকে। মানুষের বাস্তব জ্ঞানবুদ্ধি যেখানে শেষ, সেই শেষ বিন্দু থেকে শুরু করে অতীত রহস্য ও নানা অদহি ভয়ঙ্কর আত্মার আনাগোনা স্টেজে ঘটতে থাকে। স্টেজের সামনে যে 30-35 জন নারী পুরুষ দর্শক উপস্থিত ছিল, তারা মন্ত্রমুগ্ধের মতো দাওয়ার দিকে তাকিয়ে থাকে। কুঞ্জগুণিন এইভাবে এক রোমাঞ্চকর ম্যাজিক নবীনের দাওয়ায় সকলের সম্মুখে উপস্থাপন করে। এই যে একটি গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট দুটি 5 মার্কের প্রশ্ন তোমাদের আমি শেয়ার করলাম। এই প্রশ্ন দুটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রশ্ন দুটি তোমরা অত্যন্ত গুরুত্ব সহকারে পড়বে। তাই এরকম নিত্য নতুন ভিডিও পেতে তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং চ্যানেলটি বন্ধু বান্ধবদের মধ্যে অধিক অধিক পরিমাণে শেয়ার করো।